আল্লাহ বললেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। যারা আল্লাহর দিকে ডাকে, আল্লাহর দিকে যারা আহ্বান করে, নামাজের কথা বলে, রোজার কথা বলে, হজের কথা বলে, যাকাতের কথা বলে, সমস্ত ফজিলতের কথা বলে, হ্যাঁ, জান্নাত জাহান্নাম, তাওহীদ, রিসালাত, আখিরাত সব বিষয়ে বয়ান করে, যারা করে তারা তাদের কথা এবং কাজ আসমানের নিচে জমিনের উপরে এর চাইতে উত্তম কাজ আর হইতে পারে না। আমাদের মূল গুড়া হইল আল্লাহর রসুল পর্যন্ত, আর আল্লাহর রসুল পর্যন্ত যদি গুড়া হয় তাহলে মূল গুড়া হইল দেওবন্দ মাদ্রাসার গুড়া হইল জান্নাত পর্যন্ত। কথা ঠিক না ঠিক? ওই জায়গা থেকে উল্টাপাল্টা কোনো মাসআলা এখনো পর্যন্ত আসে নাই, মুরব্বীদের কাছে শুনি নাই, আজ পর্যন্ত অটল অবিচল আছে। তারা চিন্তা ভাবনা করে মাসআলা দেয়, তারা এই হাফ মেন্টালের মতো মাসআলা দেয় না। এখন তাদেরকে অনুসরণ করে আমরা আসতেছি। ওই নিয়মে ওই পদ্ধতিতে বাংলাদেশে বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হবে। এর বাহিরে যারা আছে, যারা দ্বীনের কাজ করবে, নামাজের কথা বলবে, রোজার কথা বলবে, হজের কথা বলবে, যাকাতের কথা বলবে, আমাদের কাজও এক, তাদের কাজও এক, কিন্তু তাদের গুড়া ঠিক নাই। তাদের কি নাই? গুড়া ঠিক নাই। মনে করেন দুইটা গাছ এক জায়গায় দাঁড় করানো আছে, দুনোটা জিন্দা, একটার নিচে মূল শিকড় কাইটা দিছেন, আরেকটা রাখছেন। একটা গাছ কিন্তু কাইটা দেওয়ার সাথে সাথে মারা যায় না, দুই একদিন সময় লাগে, কি লাগে না? দুই একদিন সময় লাগে, শরীরটা জীর্ণ শীর্ণ হয়ে যায়, ডালপালা ছাইরা দেয়, পাতাগুলো আস্তে আস্তে শুকাইয়া যায়, রুগা বোঝা যায় যে হ্যাঁ এর মধ্যে যে কোনো একটা সমস্যা আছে। এখন উঠ গাছ দুইটা, দুটোটাই ফল আছে, আপনি তৎক্ষণাৎ দুনো গাছের থেকে খাইলে আপনার তৎক্ষণাৎ মজা লাগবে, মিষ্টি লাগবে, লাগবে না? মিষ্টি লাগবে। হইলে কি হবে? আসলে মূলে তা একটার গুড়া ঠিক নাই আর একটার গুড়া ঠিক আছে। এখন হযরত ইলিয়াস রাহমাতুল্লাহি আলাইহি তাবলীগের গোড়াপত্তন করে। এই তাবলীগ বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আল্লাহর পয়গম্বর বলে তোমার কাছে যদি একটা আয়াত পৌঁছে সেটা তুমি তোমার আরেক ভাইয়ের কাছে পৌঁছাইয়া দাও। এই তাবলীগ আমরা চিনলাম কইতন, ইজতেমা চিনলাম কইতন, 3 দিন 40 দিন এই সিস্টেমটা আসলো কোত্থেকে? হ্যাঁ, কেউ না কেউ এটার সিস্টেম করছে নাকি? ইলিয়াস রাহমাতুল্লাহি আলাইহি সাদ, উনি হইল সাদ কান্দলভী হইল উনার বংশধর। আল্লাহ দুনিয়ায় মানুষ পাঠাইছে, পরামর্শ করে পাঠাইছে ফেরেশতাদের সাথে, যে মানুষ যে পাঠাবার চাই তোমরা কি কও? পাঠাইয়েন না। কেন? গেলে মারামারি করবো। কথা ঠিক না ঠিক? পাঠাইয়েন না। কয় তোমার কাছে যুক্তি জানলাম, আসলে ফায়দা কি দেব, হ্যাঁ নাকি না?
তা আল্লাহ মানুষ পাঠানোর আগে পরামর্শ করছে মানুষ পাঠাবো কিনা ফেরেশতাদের সাথে। প্রত্যেকটা কাজের ভিতরে আমরা পরামর্শ করি, পরামর্শ করলে বরকত হয়। ঠিক তেমনি ভাবে ইলিয়াস রহমতুল্লাহি আলাই পরামর্শ সাপেক্ষে দেওবন্দ মাদ্রাসার উস্তাদদেরকে নিয়ে এই তাবলিগ জামাত চালাইছেন, আর ফিনিশিং এ বলে দিছেন আমি এক সময় থাকবো না, কিন্তু যতদিন পর্যন্ত দুনিয়া থাকবে এই তাবলিগের কাজ, দ্বীন ইসলামের কাজ, দাওয়াতের কাজ চলবে। শুরার অনুযায়ী, পরামর্শ অনুযায়ী যে যারে আমির বানাবে, আমির মারা গেলে একটা জায়গায় বসাইতে হবে না, পরামর্শ করে বানাইতে হবে। এই সিস্টেমে আমার রক্তের লোক হইতে পারে, বাহিরেও যদি কেউ যোগ্যতা সম্পন্ন থাকে সেও যদি হয় কোনো অসুবিধা থাকবে না, সকলের রায় অনুযায়ী। হ্যাঁ, বাংলাদেশের ভিতরে নির্বাচন হয় কেন? একটা ভোট যদি বেশি পায় সেই সরকার, কথা ঠিক না ঠিক? এই জায়গায় যদি পার্সেন্ট বেশি হয় তাহলে সরকার যদি গঠন করে, বাংলাদেশের ভিতরে সাদ কান্দলবীর অনুসারী আর জুবায়ের সাহেবের অনুসারী যারা আছে, জরিপ করলে যাদেরটা জরিপে বেশি হবে তারাই টঙ্গীর ময়দানে ইজতেমা করবে। কথা ঠিক না ঠিক? তিনি বলে গেছেন আমার বংশ থেকে হোক বংশের বাহিরে হোক, যোগ্যতা সম্পন্ন লোক 50 জনের কমিটিও যদি হয় তারা সিদ্ধান্ত করবে আমির কে হবে। হঠাৎ করে এমন পর্যায়ে গেল, আমির চলে গেল, যাওয়ার পরে সাদ কান্দলবি এখন আমির নাই, কারোর সাথে পরামর্শ করলেন না, না কইরা নিজেই সিদ্ধান্ত দিলেন আজকে থেকে আমি আমির, আজকে থেকে আমি আমির। বেজালটা বাজলো এই জায়গা থেকে। কাজ কিন্তু এক, এখনো কাজ করবে। আমাদের সাত গ্রুপের বাইরের অভাব নাই। আমাদের মসজিদে এই 1-2 বছর, আমরা 3-4 বছর হয়ে যেতেছে আমি আসছি, লাগাতার আইসে গেছে, আসছে, তাবলিগের কাজ করছে, দাওয়াত দিছে, একসাথে খানা খাইছি, নামাজের কথা কইছে, দুনিয়ার কথা কয়, আখিরাতের কথা কয়, সব ঠিক, গোড়া ঠিক নাই। কথা ঠিক না ঠিক? বুঝাইতে পারছি আপনাদেরকে? সব ঠিক, কি ঠিক নাই? গুড়া ঠিক নাই। এখন আসেন, সাদ কান্দলবি নিজে আমির দাবি করলো, এই জায়গায় করছে এক বল, আরেক জায়গায় বল। তার আকীদা কেমনে? তিনি বলে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে গেল আল্লাহর সাথে দেখা করার লিগা, কেন দেখা করতে গেছে? এটা মুসা ভুল করছে। কেন? যদি না যাইতো তাহলে তার উম্মতেরা গুমরা হইতো না, পথভ্রষ্ট হইতো না। নাউজুবিল্লাহ বলেন। যিনি নবীর ভুল ধরে, যিনি নিজে নিজে আমির নিজেকে নিযুক্ত করে, আর বলছে যে মসজিদ মাদ্রাসা যত ইসলামী মাইন্ডের যত সেক্টর আছে, হেডকোয়ার্টার আছে, সব জায়গায় যত সারা বিশ্বের মধ্যে চাকরি বাকরি করতেছে, এই সমস্ত চাকরি কইরা টাকা নেওয়া আর ব্যবসার কামাইয়ের সাথে এই কামাইয়ের সাথে সে তুলনা দিছে। নাউজুবিল্লাহ বলেন, আর একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। এখন এই তিনটা বললাম, এর আমার অনেক কারণ আছে, অনেক কারণ আছে। হেদায়েত, মাইয়াহদিল্লাহু ফালা মুদিল্লালাহ ওয়া মাই ইউদ্লিলহু ফালা হাদিয়ালা। এই যে শব্দটা উচ্চারণ করলাম, বাড়ির থেকে বানাইয়া এই রতনপুর নিয়ে আসি নাই, এটা কোরআনের আয়াত। আল্লাহ বলে হেদায়েতের মালিক আল্লাহ, আমি আল্লাহ, হেদায়েতের মালিক আমি আল্লাহ। কাউকে যদি হেদায়েত দেই তাহলে দুনিয়ার কেউ নাই তাকে পথভ্রষ্ট করবে, গুমরা করবে। আর আমি আল্লাহ যদি কাউকে হেদায়েত না দেই তাকে দুনিয়ার কেউ শক্তি নাই যে তাকে হেদায়েত দেয়। কথা ঠিক না ঠিক? এই কথায় কি আপনারা একমত? আর একটু জোরে। তিনি বলেছেন হেদায়েতের মালিক আল্লাহ না। যদি হেদায়েতের মালিক আল্লাহ হইতো আদম পয়গম্বর থেকে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত এই নবী পাঠানোর দরকার ছিল না। নাউজুবিল্লাহ বলেন। কত বড় জালেম দেখছেন। যদি সাত গ্রুপের কেউ যদি আমার একটা কথা যদি উড্ডু করতে পারে তাহলে আজকে থেকে আমি সাত গ্রুপে যোগ দিব। তাদেরকে মসজিদে জামাত আদায় করার জন্য 3 দিন নয়, 40 দিন নয়, বছর ব্যাপী থাকবে। আমার কোনো অসুবিধা, আমাদের কোনো অসুবিধা নাই। সোহরাওয়ার্দী উদ্যানে এই ব্যাপারে এই কথা হয়েছে যে বাংলাদেশের কোন মসজিদে সাত গ্রুপ ঢুকতে দেওয়া যাবে। তাদা ফা ইন্নামা ইয়াহতাদি লিনাফসি ওয়া মান দাল্লা ফা ইন্নামা ইয়াদিল্লু আলাইহা। আল্লাহ রাসূলকে বলে, হে নবী আমার, আপনি তাদেরকে দাওয়াত দেন ঠিক আছে, কিন্তু হেদায়েতের মালিক আপনি না। তাহলে যেই জায়গায় হেদায়েতের মালিক হইল আল্লাহ, আর সাদ কান্দলবি বলে যে হেদায়েতের মালিক যদি আল্লাহ হইতো তাহলে নবী পাঠানোর দরকার আছে কি? কত বড় বুদ্ধিমান। আমরা সচেতন থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই ব্যাপারে সচেতন হওয়ার তৌফিক দান করুন। সকলে বলে আমিন।